হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো মেন দিন, যে জিনিসটার জন্য আমরা এখানে এসেছি বিহারে, সেই কাজটাই আজকে, ঠিক আছে। এখন সন্ধ্যাবেলাতেই কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। প্রথমে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। এখানে কিন্তু ঠাকুর মানে দেবতাদের পুজো দেওয়া হয়। তো দিদির বাবা কিন্তু দেবতাকে পুজো দিচ্ছে। আগে কিন্তু দেবতাকে পুজো না দিয়ে কিন্তু কোনো কাজ হবে না, সেই কারণে দেখো আগে দেবতাকে কিন্তু আগে পুজো দিয়ে তারপরে কিন্তু যে কোনো শুভ কাজ করো তাহলে সফল হবে। তো এদিকে পুজোও কমপ্লিট হয়ে গেছে। তারপরে হলো এখানে একটুখানি মানে ছোটোখাটো করে গীত গাওয়া হচ্ছিল। তো দিদিদের অনুষ্ঠানে মানে দিদিদের ভাষায় যে গীতগুলো হয় সেগুলোই হচ্ছিল, সেটাই চলো তোমাদেরকে একটু শোনাই, তারপর আবার আসছি। তো এতক্ষণ যে গীতটা তোমাদেরকে শোনাচ্ছিলাম মানে দেখাচ্ছিলাম, সেই গীতটা কিন্তু ঘরে যে দেবতাটা আছে তার আগে যে মন্দিরটা দেখিয়েছিলাম ঠাকুর মানে দেবতা, সেটারই গীতটা গাওয়া হলো। আর এইবার হলো মেন জিনিস, দেখো বাইরে এবারে অনুষ্ঠানটা কিন্তু পুরো বাইরেই হবে, ঠিক আছে। এইখানে দেখো ওইদিকে হলো মেয়ের তরফ থেকে সবাই লোকজন যারা এসে তারা বসবে, আর এইদিকে হলো ছেলের তরফ থেকে যারা এসছে তারা বসবে। তো এইদিকে মেন কাজ হলো কিন্তু মেয়ের যে ভাই আছে, ভাই হোক বা দাদা হোক, তারই কিন্তু কাজটা লাগবে, সেই কিন্তু দেবে ছ্যাঁকাটা। আর আমাদের কিন্তু এই ছ্যাঁকা মানে বাঙালিতে বলে কিন্তু পাকা কথা, মানে আজকেই কিন্তু সব পাকা কথা, বিয়ের ডেট থেকে শুরু করে সব কিছু ফাইনাল করা হবে, ঠিক আছে। আরও কিছু আশীর্বাদও করা হবে। তো এইখানে দেখো সব তত্ত্বমত্ত কিন্তু সব কিছু এনে রেখে দিয়েছে, আর সবাই এখানে লোকজনও এসছে। এবার কিন্তু সবাই আস্তে আস্তে বসবে, আর কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। আর এটা কিন্তু আমাদের নিজেদের মানে বাড়িরই লোক, তো এখানে মামা শ্বশুর মাসি মেসো সবাই আছে। যে আমার যে দিদা শাশুড়ি, তার বড় ভাইয়ের বড় মেয়ের মেয়ের সাথে কিন্তু দিদি দাদার বিয়ের সম্বন্ধ মানে, ঠিক আছে। তো চলো, আর এইদিকে দেখো ওই সাইডে কিন্তু মানে আমাদের দেওর <laughs> বসে আছে, আর এইদিকে কিন্তু দাদা বসে আছে। তো চলো কি হচ্ছে না হচ্ছে পুরো দেখতে থাকো, আর আমি ভয়েসে বলছি না, তোমরা দেখো ফাইনালি। কোলে ওঠে না, ওখানে যাও, ওখানে দেখো, ওই দেখো জ্যোতি মামা আছে।
की होला?
ओ नहीं ना दी केन? उनको ना दी।
स्माइल पापाई।
हम देखे सबका देखा ही।
चल ना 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 पप्पा जाओ मसा दिया
क्रिसमास।
मम्मी के ना ले। सबके गोर लागी, सबके गोर लागी, सबके सबके लागी, सबके गोर लागी।
अरे ठीक है, गोड़ नहीं लगेगा।
भौजी के लागली हो सब
नेट सेट कर देगा वीडियो नहीं
मजा के तनी मजा लागले। चाचू से लगला भाभी है यार। आ तनी पुतले के नहीं मजा लागले है, तनी पुतले के तनी मजा लागले है।
दीदी ना करिए खाली तकै छी समझी यार के गरिया बस ना।
अच्छा तू पहले सुना रे, पंडित जी के प्रणाम कर ली ना उनका पर धका।
पापा दे, पापा दे, हाथ लगा, हाथ लगा।
सब भुला गेलियै।
धरफरायल हकिन, धरफरायल सब पंडित जी धरफरायल हकिन।
पापा जी उधर ही रखिए थोड़ा साइड पे।
बाबा मंत्रটা পড়বি বাবা।
दुनू बनाते हम थोड़ा बनाबे, दुनू बनाते भाई कभी बने दुनू भाई बिना दुनू भाई बने।
তো বন্ধুরা অনুষ্ঠান তো পুরোই শেষ, মানে খাতাম একদম, ঠিক আছে। আর তার আগে একটা জিনিস, অনুষ্ঠান শেষ হওয়ার মানে যে তত্ত্বমত যখন দিচ্ছিল তার আগে একটা জিনিস হয়েছে, তোমরা কি কেউ ফলো করেছো? এখানে কিন্তু মানে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে গালাগালি দেয়, আর মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে গালাগালি দেয়। হ্যাঁ, আমি প্রথম এটা শুনে মানে জাস্ট অবাক হয়ে গেছি। তো গালাগালিগুলো আমি বুঝতে পারিনি, দিদি বলছিল যে এটা গালাগালি হয়, দিদির কাছ থেকে শুনে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা বুঝেছো কিনা প্লিজ একটু কমেন্ট করে বলো। তো আমাদের অনুষ্ঠান সবার শেষ হয়ে যাওয়ার পরে একদম লাস্টে দেখো এখানে কিন্তু রাতে সবার জন্য রান্না হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে। মাছ ভাজার পর কিন্তু রুটি হবে, ভাতও হবে, দুটোই হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের এইরকমভাবে মানে ছ্যাঁকা তিলক হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এখনও বাকি আছে, তিলক আছে, তারপরে বিয়ে। আর বিহারি বিয়েতে নাকি অনেক রকমের মানে ঝগড়া মানে হয়, গোবর ছড়াছড়ি, এনা মানে গালাগালি অনেক কিছু হয়, সব কিছু শেয়ার করব, ঠিক আছে। ভিডিও করব যখন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের মতো কিন্তু সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ওইদিকে তোমাদের দেখালাম মাছ ভাজা, এদিকে রুটি হচ্ছে, আমাদের রান্না বান্না হয়ে গেলে সবাইকে কিন্তু খেতেও দেওয়া হবে। আর অনেকটা লেট হয়ে গেছে যেহেতু অনুষ্ঠান হয়েছে, তারপরে কিন্তু সব রান্নাবান্না যেহেতু চলছে সেই কারণে। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আরও নতুন নতুন ধামাকা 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 ভিডিও আসতে চলেছে। আর ভিডিওগুলো একটু লেট হচ্ছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও, আর কিছু বলার নেই। তো আজকের মতো কিন্তু সবাইকে টাটা।